আমি একটা মাদারচোদ, আর আমি যারে ভালোবাসিছি সে আমার থেকেও বড় মাদারচোদ।
হ হ বুনি, তোরা আসলেই ওইটা। তবে তোকে আমি মেলা কয়টা ওয়ার্নিং দিছি, কিন্তু তুই ভালো হইসনি। তোর মনে হয় জীবনেও ভালো হওয়া হবে না, এটা আমি গ্যারান্টি, এটা আমি বারবারই গ্যারান্টি দেই আমাকারে মুসাক, এ জীবনেও ভালো হবে না। তবে তুই মুখের ভাষাটা একটু ঠিক করে বুনি, তোর মুখের ভাষাটা একবারেই জঘন্য। শোন, এরপরে যদি আর তোর যদি কোনো রকম কোনো বকাবাজি ভিডিও দেখতেছি, তো কিন্তু একবারে লাইতে লুইতে একবারে নেটওয়ার্কের বাইরে ফালা দেবো রে। তোর জীবনে আর ভালো হওয়া কোনোদিনও সম্ভব না। তোর যে অবস্থা আমি দেখতেছি, বারবার খালি তুই খালি বিগড়েই যাচ্ছ, দিন দিন খালি বিগড়েই যাচ্ছ, যত দিন যাচ্ছে তত বিগড়িনি তোর বেশি হয়ে যাচ্ছে। শোন, ভালো হয়ে যা রে বুনি, ভালো হয়ে যা, সময় থাকতে ভালো হয়ে যা। আর না হলে আমার জাফর মাসুদ আর এতে মুসার খপ্পরে পড়িস না, ওরা আবার কিন্তু একটু অন্যরকম তো, মনে কর যে ওরা আবার মনে কর একটু পাগল হয়েছে, বুঝেছিস? ওরা আবার মনে কর যে জেনে শুনে যায় আবার যাতা করে ফেলা দিবি নি। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, আর কতবার বলবো ভালো হয়ে যাও।